ওকে দেন, আমার কাছে দেন, আছে। ওকে।
আপু, ছোট্ট করে বলবেন আপনার কি সিনেমা আসতে যাচ্ছে খুব তাড়াতাড়ি?
জি, আমাদের অনুদানের সিনেমা দেনা পাওনা খুব রিসেন্টলি আমাদের শুটিং শুরু হবে। মহরত অনেক আগে হয়ে গিয়েছে। খুব রিসেন্টলি আপনারা জানতে পারবেন। আর ময়না নিয়ে বলবো, ময়না খুবই অসাধারণ একটি গল্প ছিল। গল্পের কোনো কমতি ছিল না এখানে। যে বাস্তব জীবনের একটা কাহিনী হচ্ছে ময়না। বাট আমার কাছে মেকিংটা খুবই বাজে লেগেছে, যে আসলে একটা সিনের পর আরেকটা সিন, মানে কোন সিন থেকে কোন সিন আসতেছে এটা বুঝতে একটু প্রবলেম হয়েছে। বাট আদারওয়াইজ সবার অ্যাক্টিং, সবার মানে ক্যারেক্টার খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল। ধন্যবাদ।
এবং আপনাদের কি সিনেমা সামনে উপহার দিচ্ছেন আমাদের?
অনুদানের সিনেমা দেনা পাওনা, সাদিক সিদ্দিকী পরিচালিত। আমার সাথে হেদায়েতুল্লাহ তুর্কি আমার আছেন, যিনি আমার প্রতিষ্ঠানের চেয়ারম্যান। তো সেও আছে, আমরা অভিনয় করছি দেনা পাওনা দিয়ে শুরু করব এবং ঈদের বিশেষ কিছু ধারাবাহিক নাটক এবং সিঙ্গেল নাটক আমাদের আসছে।
কবে নাগাদ আসতে পারে? সিনেমাটা কবে নাগাদ আসছে?
খুব রিসেন্ট রমজান মাসেই আমরা শ্যুট করব। 10-11 তারিখ ফাইনাল করব। আপনাদের খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে।
Thank you.
ধন্যবাদ।
ফোন দেবেন না, ফোন দেবেন না।